আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণির বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় ১৪ অথবা পাঠ ১৪, যে অল্প কথায় উত্তর দাও, অর্থাৎ যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এই সংক্ষিপ্ত প্রশ্ন দেখো ১, ২, ৩, ৪, চারটি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এরপরে দেখো বড় প্রশ্ন রয়েছে দুইটি। এই চারটি আর এই দুইটি বড় প্রশ্নের উত্তর আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। অধ্যায় ১৪ আমাদের ইতিহাস, এই অধ্যায় থেকে। তাহলে আসলে আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই। ১ নম্বর প্রশ্নে বলেছে বাংলার প্রাচীন যুগের একজন রাজার নাম লেখো। আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, দেখে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি বই থেকেই তোমাদের পড়ে শোনাচ্ছি। বাংলার প্রাচীন যুগের একজন রাজার নাম লেখো। এর উত্তর হবে বাংলার প্রাচীন যুগের একজন রাজা হলেন শশাঙ্ক। এরপরে ২ নম্বর প্রশ্নে বলেছেন কোন শতাব্দীতে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? এটার উত্তর হবে ত্রয়োদশ শতাব্দীতে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়। ৩ নম্বর প্রশ্নে বলেছে বাংলার মুসলিম শাসন আমলের একজন শাসকের নাম লেখো। এটার উত্তর হবে বাংলার মুসলিম শাসন আমলের একজন শাসক হলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। ৪ নম্বর প্রশ্নে বলেছে কোন শতাব্দী থেকে বাংলার সাহিত্য চর্চা বিকশিত হয়? চতুর্দশ শতাব্দী থেকে বাংলার সাহিত্য চর্চা বিকশিত হয়। বর্ণনামূলক প্রশ্ন একে বলেছে মুসলিম শাসন আমলে বাংলার ধর্মীয় আচার আচরণের বিবরণ দাও। এটার উত্তর হবে উত্তর মুসলিম শাসন আমলে বাংলার মুসলিমরা মসজিদে নামাজ আদায় করা, রোজা রাখা, ঈদ, শবে বরাত পালন সহ অন্যান্য ধর্মীয় আচার পালন করতেন। অন্যদিকে হিন্দুরা নানা রকম পূজা অর্চনার মধ্য দিয়ে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতেন। বৌদ্ধ ধর্মাবলম্বীরা বুদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা সহ অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান পালন করতেন। অন্য সম্প্রদায়ের মানুষেরাও তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতেন। এ হচ্ছে ১ নম্বর প্রশ্নের উত্তর। ২ নম্বর প্রশ্নে বলেছে মুসলিম শাসন আমলে বাংলার ব্যবসা বাণিজ্যের বিবরণ দাও। এটার উত্তর হবে মুসলিম শাসন আমলে বাংলার অর্থনীতি ছিল কৃষিভিত্তিক। ধান সহ অনেক ফসল উৎপন্ন হতো। এছাড়া তখন অতি সূক্ষ্ম সুতার তৈরি মসলিন এবং রেশমের কাপড় খুবই প্রসিদ্ধ ছিল। হাতির দাঁতের শিল্প ও কাঠের কাজে বাংলার শিল্পীরা পারদর্শী ছিলেন। মধ্যযুগে আমদানি থেকে রপ্তানি বাণিজ্য বেশি হতো। চট্টগ্রাম বন্দর থেকে রপ্তানি হতো চাল, চিনি, আদা, হলুদ, মসলিন এবং অন্যান্য নানা ধরনের কাপড়। বাণিজ্য কেন্দ্র হিসেবে চট্টগ্রাম সুপরিচিত ছিল। এ হচ্ছে বর্ণনামূলক দুটি প্রশ্ন। আশা করি প্রশ্নগুলো খুবই সহজ আর খুব ছোট করে দেওয়া আছে, তোমাদের শিখতে অসুবিধা হবে না। এখন আমরা একটু অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো একটু দেখব। ক নাম্বার প্রশ্নে কি বলেছে অধ্যায় ১৪, এই যে দেখো পৃষ্ঠা ৭১-এ, বাংলার প্রাচীনকালে ইতিহাস সম্পর্কে তুমি যা শুনেছ তা শিক্ষকের সহায়তায় শ্রেণীতে সবার সাথে আলোচনা করো। এরপর দুইটি প্রশ্ন দেওয়া আছে, রাজবংশ কি, প্রাচীন যুগে মানুষের প্রধান পেশা কী ছিল? বাংলার প্রাচীনকালের ইতিহাস সম্পর্কে তুমি যা শুনেছ তা শিক্ষকের সহায়তায় শ্রেণীতে সবার সাথে আলোচনা করবে। এরপর এই দুটো প্রশ্নের উত্তর দিবে। খতে বলেছে এসো দেখি নিচে তিনজন রাজার বিভিন্ন অর্জন এবং তাদের শাসনকাল লেখো, কাজটি একজন সহপাঠীর সঙ্গে করো। তোমরা এই প্রশ্নের ক নম্বর প্রশ্নের উত্তরটি পড়ে নিবে যেখানে দেওয়া আছে। এরপর খ নম্বর প্রশ্নে দেখো কি বলেছে, নিচের তিনজন রাজার বিভিন্ন অর্জন এবং তাদের শাসনকাল লেখো, কাজটি একজন সহপাঠীর সঙ্গে করো। উত্তর নিচে প্রাচীন বাংলা তিনজন রাজার বিভিন্ন অর্জন এবং তাদের শাসনকাল লেখা হলো। অর্জন রোকসানা, নাম হচ্ছে রোকসানা শশাঙ্ক, বাংলার স্বাধীন অস্তিত্ব বজায় রেখেছিলেন। গোপাল, তিনি পাল রাজবংশের প্রতিষ্ঠাতা। লক্ষণ সেন, তিনি ছিলেন একজন সুপণ্ডিত ও কবি। এরপর শামীমা বাংলার বাইরে রাজ্যসীমা বাড়িয়েছিলেন। তার আমলে বাংলায় অরাজকতার অবসান ঘটে, একক স্বাধীন রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। শাসনকাল সপ্তম দশক, আর এর হচ্ছে অষ্টম দশক, আর এই হচ্ছে দ্বাদশ শতক।
গতে বলেছে নিচে দেওয়া শতাব্দীর ঘটনাপঞ্জি আঁকো এবং এই তিনজন রাজার নাম এবং তাদের রাজবংশীয় শাসনামল সময় উল্লেখ করো। এই যে ছবিগুলো এঁকে দেখানো হয়েছে, ঘটনাপঞ্জির ছবিগুলো তোমরা দেখে নাও। এটা হচ্ছে একটি দাবার ছবি আর এটা হচ্ছে একটি নাচের ছবি। এই দেখো সপ্তম কুস্তি খেলা, ছবিতে কুস্তি খেলা দেওয়া আছে আর মল্লযুদ্ধ দেওয়া আছে। এরপর সপ্তম শতক রাজা শশাঙ্ক, অষ্টম শতক রাজা গোপাল পাল বংশের প্রতিষ্ঠাতা, নবম শতক পাল বংশ, দশম শতক হচ্ছে পাল বংশ, একাদশ শতক পাল বংশ আর দ্বাদশ শতক হচ্ছে লক্ষণ সেন। এরপর একটি শূন্যস্থান দেওয়া আছে, বিভিন্ন রাজা তার সাথে তাদের শাসনকালের মিল আরও কি ছিল। উত্তর সপ্তম শতক শশাঙ্ক, অষ্টম শতক গোপাল, দ্বাদশ শতক হচ্ছে লক্ষণ সেন। তোমরা এগুলো ভালো করে মনে রাখবে। এই যে তোমরা দাগ টেনে মিলকরণ করে দিবে, আমি তো উত্তরটা পড়ে শোনালাম। এখানে হবে অষ্টম শতক, অষ্টম শতক হচ্ছে, সপ্তম শতক হচ্ছে শশাঙ্ক, অষ্টম শতক হচ্ছে গোপাল আর দ্বাদশ শতক হচ্ছে লক্ষণ সেন। এবার দাগ টেনে মিলকরণ করে দিবে। এরপর দুইয়ে রয়েছে মুসলিম শাসনামল, অনুশীলনটি ভালো করে তোমরা পড়ে নিবে। এরপরে দেখো এখানেও কিছু প্রশ্ন দেওয়া আছে। কত বলেছে বাংলার মুসলিম শাসনামলের ইতিহাস সম্পর্কে তুমি যা জানো তা শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। আলোচনা করে দুটি প্রশ্ন করতে বলেছে। এরপর খতে বলেছে এসো লিখি, নিচে তিনজন রাজার বিভিন্ন অর্জন সম্পর্কে লেখো, কাজটি একজন সহপাঠীর সঙ্গে করো। গতে বলেছে আরও কিছু করি, আগের পাঠে তোমার আঁকা ঘটনাপঞ্জির সাথে বাংলার মুসলিম শাসনামল যোগ করো। এই সময়কাল সম্পর্কে আরও কিছু ঘটনা খুঁজে বের করতে চেষ্টা করো। গতে বলেছে যাচাই করো, এই যেগুলো দাগ টেনে মিলকরণ করতে বলেছে। সকল কিছু এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কয়ের প্রশ্নটা তোমরা ভালো করে পড়ে নিবে।
খ নম্বর উত্তর, নিচে তিনজন রাজার বিভিন্ন অর্জন এবং তাদের শাসনকাল লেখা হলো। কাজটি একজন সহপাঠীর সঙ্গে করি। এই যে তোমাদের যে ছক রয়েছে, এই ছকটিতে তোমরা এভাবে ছকটি পূরণ করবে। শামসুদ্দিন ইলিয়াস শাহ শাসনকাল 1408 খ্রিস্টাব্দ। বিভিন্ন অর্জন: বাংলা স্বাধীনতা বজায় রাখা, ইলিয়াস শাহী বংশের সূচনা, দেশীয় ভাষা সাহিত্য পণ্ডিত ও কবিদের সমাদর। ঈশা খাঁ 1600 খ্রিস্টাব্দ, মুঘল আক্রমণ প্রতিহত করা, বাংলার মুঘলদের অধীনতা মেনে নেননি। এরপর শায়েস্তা খান হচ্ছে 1700 খ্রিস্টাব্দে, তার আমল সুশাসন ছিল, টাকায় 8 মণ চাল পাওয়া যেত, জলদস্যুদের বিতাড়িত করে। এই হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর, তোমরা ভালো করে পড়ে নিবে। এরপর গতে বলেছে যাচাই করি, দাগটি মিলকরণ করা। চতুর্দশ শতক শামসুদ্দিন ইলিয়াস শাহ, ষোড়শ শতক ঈশা খাঁ, সপ্তম শতক হচ্ছে শায়েস্তা খান। শিক্ষার্থী বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, ভিডিওটিতে একটু লাইক দিতে ভুলবে না, আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তোমাদের পরীক্ষা সংক্রান্ত সমস্ত সিলেবাসগুলো, সাজেশনগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।